আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। সো আজকে দেখাবো আপনাদেরকে মমতাজ আর্টসের কটনের একদম চমৎকার কালেকশন পাবেন। তো একটা ডিজাইনে কিন্তু চারটা কালার চার্ট আছে, খুব সুন্দর সুন্দর কালার চার্ট থাকবে কটনের মধ্যে। আর এটা হচ্ছে আপনাদের জন্য ঈদের সালামি অফার পাবেন আপনারা। আমি আবারও বলছি, কেউ যদি এক পিস নিতে চান, কেউ যদি দুই পিস নিতে চান, এটা সবার জন্য প্রযোজ্য থাকবে কিন্তু, একদম কটনের মধ্যে কিন্তু পাবেন। এই যে দেখুন, আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের ওয়ার্ক থাকবে, ফুললি কিন্তু ডিজিটাল প্রিন্টে করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর সাইড থেকে স্লিপের পোর্শন চলে আসবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটাও কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। চমৎকার একটি কালেকশন আছে কিন্তু। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে আমরা দেখিয়ে দেবো, কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। জোস একটা কালার কম্বিনেশন আছে কিন্তু। আমি আবারও বলছি, যারা ঈদ সালামি নিতে চান লুফে নেবেন ঝটপট করে কিন্তু। আর মমতাজের ড্রেসগুলো কিন্তু দুই হাজার থেকে বাইশশো প্লাস হয়ে থাকে কিন্তু। আমরা আপনাদেরকে একদম অফার মূল্যে দেবো কিন্তু, সালামি সালামি প্রাইস দিব, ঈদ সালামি থাকবে আপনাদের জন্য। যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আবারও বলছি। তো এখন দেখাবো এই কালারটা, আমি কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। আমি আবারও বলছি, এগুলোর প্রাইস কিন্তু দুই থেকে দুই হাজার প্লাস বাইশশো প্লাস হয়ে থাকে কিন্তু। আমরা আপনাদেরকে আপনাদের কল্পনার বাইরে একটা প্রাইস দিব, যেটা কিন্তু ঈদ সালামি আপনারা লুফে নিতে পারেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটা ব্যাক ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। তো যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নেবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। তো প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর আমি আবারও বলছি, এটা হচ্ছে যার যত পিস লাগে, সালামি অফার সবার জন্য কিন্তু আপনার অপরিহার্য, যে যত পিস চান নিতে পারবেন। তো এটা হচ্ছে দুপাট্টা, দেখেন চমৎকার একটা দুপাট্টা, এই যে এই যে দেখুন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় নামাজি দুপাট্টা আছে কিন্তু, দেখেন কি চমৎকার কালেকশন রয়েছে আপনার জন্য। তো প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। ঈদ সালামি ও অফারটা আপনারা লুফে নেবেন, কেউ মিস করবেন না। আর যারা শপে আসতে চান শপে এসে দেখে নিতে পারবেন। ভিডিও শেষে ডেসক্রিপশন দিয়ে দেবো আপনাদেরকে আমরা। তো এই কালারটা আরো জোস, একটার চাইতে একটা বেশি সুন্দর। প্রত্যেকটা নেকে কিন্তু খুব সুন্দরভাবে আমরা এই ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা রয়েছে, জোস একটা দুপাট্টা আছে, দেখেন অনেক বড় একটা দুপাট্টা, নামাজি দুপাট্টা আছে মাশাআল্লাহ, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। যারা বড় ওড়না পছন্দ করেন, নামাজ ওড়না পছন্দ করেন, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো ঈদ সালামি অফার থাকছে আপনাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টে আসলে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।